আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, যেখান থেকে আমার এই ভিডিওটি অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন ভিডিও মালয়েশিয়া থেকে নিয়ে আপনাদের মাঝে, আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। আজকের ভিডিওটি অন্যরকম। মালয়েশিয়াতে টিকিট, এটা অবশ্য মাছ এখানে ধরে সবাই। এটা মালয়েশিয়ারই পুকুর, দেখেন। 100 রিঙ্গিতে 4 ঘন্টা মাছ ধরতে পারবে। সুন্দর সিস্টেম। আর 120 টাকা দিলে 5 ঘন্টা। অনেক মালায়রা ছিপ পাতে পাতে বসে আছে। মাছ সব কুড়াল মাছ। এখন ভিডিওটা করছি আমি, এটা অবশ্য দুপুর টাইম, মালয়েশিয়ার টাইমে। এখন অবশ্য কম ধরেছে, কিন্তু সকাল থেকে প্রচুর মাছ কিন্তু ধরলে হবে না। অনেকে মাছ ধরে ধরে জমা রাখছে এখানে, সব কিন্তু কুড়াল মাছ। এই যে প্রিয় বন্ধুরা, এই যে দেখেন মাছ, বিশাল বড় বড় কিন্তু মাছ। এই যে দেখেন মাছ, কুড়াল মাছ কিন্তু সবচাইতে খুব দামি মাছ মালয়েশিয়ার মধ্যে, ইলিশ মাছের মতনই। বিশাল বড় বড় মাছ কিন্তু। এই যে দেখেন, মাছ সব ধরে ধরে এইভাবে জমা রাখছে, প্রতিটাতেই আছে। এই যে দেখেন, এইভাবে জমা রাখছে। মাছগুলো বোঝা যাচ্ছে কি না, তো বন্ধুরা দেখেন মাছগুলা, একটা মাছ কিন্তু প্রায় 5 কেজি করে, প্রতিটা মাছ কম করে 5 কেজি করে হবে। এই সাইডে আর একটা পুকুর আছে অবশ্য, এই সাইডে আর একটা পুকুর আছে, একটা আপাতত ছেড়ে দিয়ে রাখছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।